তুই রাতে কার সাথে ফিসফিস করিস রে জান্নাতুল?
কই, কারোর সাথে না তো ভাইয়া।
মিথ্যা বলবি না একদম, আমি তো বুঝি নাকি? ছেলেটাকে?
ইয়ে মানে মুন্না।
তুই পুচকে একটা মেয়ে হয়ে প্রেম করিস?
ভাইয়া তুমিও তো সাথী আপুর সাথে প্রেম করো, আমি কি কিছু বলি?
চুপ বিয়াদব। ছেলে কি জানে তোর বড় ভাই আছে?
না।
জানিয়ে দিবি, সে যদি সাহসী হয় আমার চোখের সামনে দিয়ে তোর হাত ধরে নিয়ে যেতে পারে, তবেই তোর প্রেম মেনে নিব।
চ্যালেঞ্জ দিচ্ছ?
হ্যাঁ।
ওকে ডান।
তোর সাথী আপু তোর সাথে অনেকদিন ধরে দেখা করতে চাই, পরশু বিকেলে তোর টাইম হবে?
হ্যাঁ হবে। কোথায় আসবো?
খাই খাই রেস্টুরেন্টে তোর সাথী ভাবি মানে আপু ট্রিট দিবে।
আচ্ছা ভাইয়া আসবো। ভাইয়া চলে যাওয়ার পর আমি কল দিলাম আমার বয়ফ্রেন্ড মুন্নাকে। হ্যালো মুন্না,
হ্যাঁ বলো।
তুমি কি আমার বড় ভাইয়ের সামনে দিয়ে আমার হাত ধরে নিয়ে যেতে পারবা?
কি, তোমার বড় ভাই আছে? আগে বলনি কেন? আগে জানলে তোমার সাথে প্রেম করতাম না।
দূর ছাই, রাখো তুমি ভিতর ডিম।
তুলি ভাবতে শুরু করে, অন্য পন্থা অবলম্বন করতে হবে। বিকাল পাঁচটা, খাই খাই রেস্টুরেন্টে বসে আছে জান্নাতুল আর জান্নাতুলের বড় ভাই রাজু। সাথী এখনো আসেনি। রাজু খোঁজ নিয়ে জানলো রাস্তায় আছে, চলে আসবে।
খাওয়া কি এখন অর্ডার দিব নাকি তোর ভাবি আসলে, I mean তোর আপু আসলে?
হইছে হইছে, আজ থেকে ভাবি ডাকবো। ভাবি আসুক তারপর অর্ডার দিও।
দুজন বসে গল্প করছে। এরপর হুট করে আমি তাদের টেবিলের সামনে এসে হাজির। একবার রাজুর দিকে তাকালাম, আরেকবার জান্নাতুলের দিকে অগ্নি দৃষ্টিতে তাকালাম। তারপর জান্নাতুল হাত ধরে টেনে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলাম। রাজু ভেবাচাকা খেয়ে গেল। নদীর ধারে বসে আছি আমি আর জান্নাতুল। আমি বললাম, ছি ছি জান্নাতুল, তুমি আমাকে ধোকা দিতে পারলা? তুমি আর একটা ছেলের সাথে।
ওয়েট ওয়েট, একটা কল দিয়ে নিই। হ্যালো ভাইয়া, চ্যালেঞ্জে তো হেরে গেলা। আমার বয়ফ্রেন্ড তোমার চোখের সামনে দিয়ে আমার হাত ধরে নিয়ে গেল। এটাই আমাদের কাছে আসার সাহসী গল্প।
এবার আমি অবাক হয়ে জান্নাতুলকে বললাম, ওইটা তোমার ভাই ছিল? কিন্তু তোমার বান্ধবী যে বলল তুমি অন্য ছেলের সাথে রেস্টুরেন্টে ডেটিং করছো।
আরে ওইটা আমি বলতে বলেছিলাম যাতে তুমি রাগ করে আমার হাত ধরে নিয়ে যাও। আমার প্ল্যান সফল হয়েছে।
মানে উনি তোমার ভাই রাজু?
হুম।
এ কথা শুনে আমি সেন্সলেস। ওইদিকে সাথী উপস্থিত।
কি ব্যাপার রাজু, জান্নাতুল কোথায়?
নিয়ে গেছে
মানে কে নিয়ে গেছে?
তার প্রেমিক।
তারপর সব ঘটনা খুলে বলল সাথীকে। সাথী শুনে হাসতে হাসতে শেষ। হাসতে হাসতে বলল,
বড় ভাই হয়ে তো খুব পার্ট নিলা, অথচ আমার ভাইয়ের সাথে দেখা করতে বললে দেখা করতে চাও না, কিসের এত ভয়?
প্রেমিকার বড় ভাই থাকা মানেই আতঙ্ক। যাই হোক, কি খাবা বলো?
খাওয়া দাওয়া শেষ করে বিল দিতে যাবার পালা। এক হাজার টাকা বিল। সাথী বলল,
বিলটা কি আমি দিব?
না না, আমি দিচ্ছি।
প্যাকেট থেকে এক হাজার টাকার নোট বের করে ম্যানেজারের হাতে দিল রাজু। ম্যানেজার জিজ্ঞেস করল,
খাবারের মান কেমন ছিল?
হুম ভাই, অসাধারণ। আগে তো এই রেস্টুরেন্টের নামই জানতাম না, সাথী নিয়ে এসেছে।
Thanks, আবার আসলে খুশি হব।
রেস্টুরেন্ট থেকে বের হয়ে আসলো রাজু সাথী। রাজু জিজ্ঞেস করল,
তোমার বাবা এখন কেমন আছেন? দুদিন আগে অসুস্থ বলেছিলে।
হ্যাঁ ভালোই আছেন, তবে রেস্টে আছেন।
ওহ, তাহলে আঙ্কেলের রেস্টুরেন্ট কে দেখাশোনা করছে?
দেখলাই তো আমার ভাই করতেছে।
মানে?
মানে আর কি, আমরা যেটাতে আজ ডেটিং করলাম সেটা আমার বাবার রেস্টুরেন্ট। বাবার অবর্তমানে কিছুদিনের জন্য ভাইয়া দেখাশোনা করছে।
ওই ম্যানেজারটা তোমার ভাই?
হুম, ভাইয়া আমাকে চ্যালেঞ্জ দিয়েছিল, তার সামনে যদি রেস্টুরেন্টে এসে খাইদাই করতে পারি তাহলে আমাদের প্রেম মেনে নেবেন। এটা আমাদের কাছে আসার সাহসী গল্প। রাজু, কেমন ছিল?
খুবই ভয়ানক ছিল।
এ কথা বলে Raju senseless. Wait wait guys, আপনাদের জন্য বোনাস ভিডিও আছে, একটা ছোট্ট প্রেমের গল্প। সম্পূর্ণ ভিডিওটি ভালোবাসার কথা নিয়ে তৈরি করা হয়েছে। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। I love you Jannatul.
কি?
কানে কম শোনার রোগ কোন দিন থেকে হলো তোর?
মুখ সামলে কথা বল অপন।
কেন না বললে কি হবে?
তোকে আমি
আমাকে কি ভালোবাসতে ইচ্ছে করছে তাই না?
এ ছাগল একটা।
কি তুই কি তুই একটা পেতনি।
কি বললি? আমি পেতনি? আজ তোকে আমি খেয়ে ফেলবো।
আমাকে খাবি? আচ্ছা, কোথায় থেকে খাবার শুরু করবি সেটা বল। মাথা থেকে নাকি পা থেকে?
তুই বল।
কোথা থেকে শুরু করবি কোথা থেকে? আচ্ছা এক কাজ কর, ঠোঁট থেকে শুরু কর।
কি কুত্তা বিলাই খবিস?
আরো কয়েকটা গালি দিয়ে জান্নাতুল আমাকে মারতে শুরু করে। আর এদিকে আমাকে পাইকে ছাড়া পেয়ে দিলাম এক দৌড়, এক দৌড়ে বাড়িতে। আর এদিকে হাসছে জান্নাতুল, পাগল একটা, বোঝে না আমি কত ভালোবাসি তাকে। এই হলো আমি আর জান্নাতুল দুইজন দুইজনের জানে জিগের দোস্ত। সেই স্কুল থেকে দুইজন একসাথে পড়ি। এখন আমরা অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি। আমি কলেজের সব থেকে স্মার্ট এবং হ্যান্ডসাম ছেলে। কলেজের সবাই আমাকে চকলেট বয় হিসেবেই চিনে। জান্নাতুলও সেই রকম দেখতে, ঠিক পরীর মতো। পরী বললেও ভুল হবে। আমি জান্নাতুলকে ভালোবেসে প্রতিদিন প্রপোজ করি, কিন্তু জান্নাতুল তার উত্তর দেয় না। এমন ভাব করে যেন সে আমাকে ভালোই বাসে না। কিন্তু জান্নাতুলও এদিকে ভালোবাসে।
তবে আমার মুখ থেকে প্রতিদিন I love you শোনার জন্য সে আমার প্রপোজের কোনো উত্তর দেয় না। জান্নাতুল আর আমি বসেছিলাম, তখনই উপরের ঘটনাটা ঘটল। আমি চলে যাওয়ার পর জান্নাতুলও বাড়িতে চলে গেল। কিছুক্ষণ পর জান্নাতুল আমাকে ফোন দিল। হ্যালো বউ।
ওই কি বললি?
কেন বউ বললাম?
আমি তোর কোন জন্মের বউ? হুম?
কেন, এই জন্মের বউ আর কি।
এ ছাগল একটা।
তাহলে তো তুই ছাগলের বউ ছাগি।
ওই চুপ কর, বাড়িতে গেছিস?
হুম, তুই গেছিস।
হুম।
তুই আবার এত কেয়ার করিস, একদম আমার বউয়ের মতো। তুই যদি আমার বউ হইতি।
হইছে হইছে, ন্যাকামি বন্ধ কর।
কি আমি ন্যাকামি করছি?
হ্যাঁ ঠিকই তো।
দূর। আমি মনে মনে প্রতিজ্ঞা করলাম আমি আর কোনোদিন জান্নাতুলকে প্রপোজ করব না। আমি দুদিন ধরে কলেজে গেলাম না। এদিকে জান্নাতুলও কিছু ভালো লাগছে না, সে ঠিক মতো ক্লাসে পড়তে পারছে না। মনে মনে ভাবলো মুন্নার কিছু হয়নি তো। পরের দিন কলেজে গিয়ে দেখলো আমি কলেজে আসিনি। তাই জান্নাতুল মন খারাপ করে পার্কে বসে রইল। হঠাৎ দেখলো আমি একটি মেয়ের হাত ধরে হাঁটছি। এটা দেখে জান্নাতুলের পৃথিবীটা কিছু সময়ের জন্য থেমে গেল। জান্নাতুল ভাবলো জান্নাতুল ছাড়া আর কোনো মেয়েই তো ফ্রেন্ড নেই, তাহলে এটা কে? জান্নাতুল দৌড়ে আমার কাছে চলে গেল।
এই মেয়েটা কে?
আমার গার্লফ্রেন্ড। জান্নাতুলের পৃথিবীটা অন্ধকার হয়ে গেল। সে ঠিক শুনছে তো? সে ভাবলো মুন্না এটা করতে পারলো? জান্নাতুল আমার শার্টের কলার ধরে বলল,
কি বললি তুই? তুই শুধু আমার, আর কারো হতে পারিস না। আমি তোকে ভালোবাসি। I love you Munna, I love you.
তুই আমাকে ভালোবাসিস আগে বলিসনি তো? তুই তো আমার প্রপোজের উত্তরও দিতি না, উল্টা মারতি।
তুই বুঝিস না আমি তোকে ভালোবাসি? আমি তো তোর মুখ থেকে বারবার ভালোবাসি কথাটা শোনার জন্য তোকে ফিরিয়ে দিতাম।
আমিও তোকে ভালোবাসি।
তাহলে এটা কে?
এইটা তো আমার মামাতো বোন নিতু।
মানে?
জান্নাতুল আমার এবং নিতুর দিকে রাগে রাগে ভাবে তাকিয়ে বলল, না না, আমি কিছু করি নাই, সবকিছু ওই নিতু করেছে।
এদিকে আয়।
না।
আয় বলছি।
মায়ের খাওয়ার প্রস্তুতি নিয়ে জান্নাতুলের দিকে এগিয়ে এলাম। কিছু বুঝে ওঠার আগেই জান্নাতুল আমাকে জড়িয়ে ধরল। অতঃপর শুরু হলো জান্নাতুল আর মুন্নার দুষ্টু মিষ্টি ভালোবাসার গল্প। গল্পটা কেমন হলো কমেন্ট করে জানাবেন প্লিজ।